মাসে মাসের বেতনের পুরো টাকা প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিলে জমা দিয়েছেন বাংলাদেশ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ রোববার ছয় অক্টোবর রাত পুনে বারোটায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি নিজে একথা জানান আসিফ মাহমুদ বলেন আজ প্রথম মাসের বেতন পাওয়ার পর প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিলে জমা দিয়েছেন পেনী অঞ্চলে বন্যা মোকাবেলায় দেশের সবাই যেভাবে রেসপন্স করেছে তা অভূতপূর্ব বর্তমানে শেরপুর নেত্রকোনা ময়মনসিংহের বন্যা মোকাবেলায় কাজ চলমান আছে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সব দুর্যোগ মোকাবেলার আহ্বান জানিয়ে তিনি বলেন দেশের অর্থনৈতিক এই ভঙ্গুর অবস্থায় এমন বন্যা আমাদের জন্য একটা কঠিন পরীক্ষা দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে সব দুর্যোগ সংকট মোকাবেলায় কাজ করার আহ্বান জানায় খোকন আহমেদ স্কাই চ্যানেল